দিনে ইংরেজি শেখাটা কতটা প্রয়োজন? আমার ছাত্র দাঁড়িয়ে আছে, নামটা বলো।
সুরঞ্জিত সরকার।
সুরঞ্জিত সরকার, সে ইংরেজি শিখছে, কীভাবে শেখা উচিত, শুরুটা কেমন করা উচিত, সেই বিষয়ে কিছু একটা শেয়ার করছে আমাদের সাথে। চলো আমরা শুনি, চলো শুরু করো।
আমাদের এই মহান দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষের প্রধান ভাষা হলো হিন্দি এবং আমাদের পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হলো বাংলা। কিন্তু এই বাংলা বা হিন্দির পাশাপাশি আমাদের ইংরেজি শিক্ষাটাও ছোট থেকে শেখা উচিত। কারণ যদি এই ইংরেজি শিখে আমাদেরকে পরে ভবিষ্যতে দেশ বিদেশে কোনো চাকরির খোঁজে বা কোনো কাজের সূত্রে দেশ বিদেশে যেতে হয় এবং সেই চাকরি বা সেই কাজগুলো করার জন্য ইংরেজিকে নিজেদের মধ্যে আয়ত্ত করা খুবই খুবই প্রয়োজন। তাই ইংরেজি যদি শেখা শুরু করতে হয় তবে ছোটোবেলায় আমরা যখন বাংলা ভাষা শিখি, বাংলায় যেমন অ আ ক খ শিখতে হয়, তেমনি ইংরেজিতে ABCD শিখতে হয়। ABCD শেখার পাশাপাশি তারপর যখন কিছুটা বড় হয় তখন নাউন, প্রোনাউন, এই সমস্ত পার্টস অফ স্পিচ, এই সমস্ত সম্পর্কে নিজেদের মধ্যে একটা ধারণা আনা দরকার। তারপরে ভার্ব, বিভিন্ন কিছু সম্পর্কে ধারণা এনে বড় হওয়ার সাথে সাথে বিভিন্ন ইংরেজির বিভিন্ন কৌশল, বিভিন্ন বাক্য তৈরি করা, বিভিন্ন শব্দের মানে জানা, vocabulary জানা, এই সমস্ত জানার পাশাপাশি প্রতিদিন প্রতিনিয়ত সকলের সঙ্গে ইংরেজিতে যেভাবেই হোক কথা বলে ইংরেজিকে নিজেদের মধ্যে আয়ত্ত আনতে হবে। তবে ভবিষ্যতে কোনো একজন ছাত্র বা কোনো একজন ব্যক্তি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে।